তার ওর খুব ভালো লেগেছে, তাই গান করতে চলে এসেছে। আবার টুসুকে নিয়ে এসে গান করছে। আমাদের খুব বয়স্ক লোক, ওর ভালো লেগেছে, টুসুটা ফার্স্ট প্রাইজ পেয়েছে, খুব গর্বিত হয়েছে।
টুসু তোমায় করে গো মানা, তুমি কাঁসা নদী যায় না, তুমি কাঁসা নদী যায় না, টুসু তোমায় করে গো মানা। জ্বর হয়েছে ঘরে ঘরে, জ্বরের বড় যন্ত্রণা, জ্বর হয়েছে ঘরে ঘরে, জ্বরের বড় যন্ত্রণা। কেউ কাছে প্যারাসিটামল, কেউ কাছে প্যারাসিটামল, কেউ যাচ্ছে ডাক্তার খানায় গো, কেউ যাচ্ছে ডাক্তার খানা, টুসু তোমায় করি গো মানা। তুমি কাঁসা নদী যায় না, তুমি কাঁসা নদী যায় না, টুসু তোমায় করি গো মানা। চোখ উঠেছে ঘরে ঘরে, চোখের বড় যন্ত্রণা, চোখ উঠেছে ঘরে ঘরে, চোখের বড় যন্ত্রণা। কেউ আলিছে পিচকারি জল, কেউ আলিছে পিচকারি জল, কেউ লিছে হলুদ টেনা গো, কেউ লিছে হলুদ টেনা, টুসু তোমায় করি গো মালা। তুমি যাইও না, তুমি কাঁসাই নদী যাইও না, টুসু তোমায় করি গো মানা।
পনেরো দিনের মধ্যে রেডি করেছে দিদিকে খুব ধন্যবাদ, সবাই হাততালি দিন।
কলি যুগে গোবিন্দ এলো, সে গৌরাঙ্গের রূপ লিল, সে গৌরাঙ্গের রূপ লিল, কলি যুগে গোবিন্দ এলো। ও যে এলেন হরি বংশীধারী, বাঁশি কোথায় ফেলিল, এলেন হরি বংশীধারী, বাঁশি কোথায় ফেলিল, কলি যুগে এসে হরি, কলি যুগে এসে হরি, নামা বলে ধরিল গো, নামা বলে ধরিল, কলি যুগে গোবিন্দ এলো। সে গৌরাঙ্গের রূপ লিল, সে গৌরাঙ্গের রূপ লিল, কলি যুগে গোবিন্দ এলো। এলো পঞ্চবটির বনে রাম গেল।
হ্যাঁ, দেখা হয়ে গেল নাকি?
শূর্পণখা সেই কাননে ভাই। একদিন বেড়াতে বেড়াতে যায়, একদিন বেড়াতে বেড়াতে যায় শূর্পণখা সেই কাননে ভাই। ওই যে ধ্বজ বজ্র মানুষ পদ চিহ্ন সে দেখিতে পাই, ধ্বজ বজ্র মানুষ পদ চিহ্ন সে দেখিতে পাই। কোথায় মানুষ, কোথায় মানুষ, কোথায় মানুষ, কোথায় মানুষ খুঁজিয়াছে বনে যায় শূর্পণখা সেই কাননে ভাই। একদিন বেড়াতে বেড়াতে যায়, একদিন বেড়াতে বেড়াতে যায় শূর্পণখা সেই কাননে ভাই। শূর্পণখা রামেরই সদন, হাসি হাসি বলে বিবরণ, হাসি হাসি বলে বিবরণ শূর্পণখা রামেরই সদন। শোনায় হে রঘুমণি, শোনায় আমার বিবরণ, শোনায় হে রঘুমণি, শোনায় আমার বিবরণ। লঙ্কাপুরে থাকি আমি, লঙ্কাপুরে থাকি আমি, লঙ্কাপতি দাদা হন, লঙ্কাপতি দাদা হন শূর্পণখা রামের সদন। হাসি হাসি বলে বিবরণ, হাসি হাসি বলে বিবরণ শূর্পণখা রামের সদন। ইন্দ্র চন্দ্র অরুণ বরুণ যত আছে দেবগণ, ইন্দ্র চন্দ্র অরুণ বরুণ যত আছে দেবগণ, লঙ্কার রাজার ঘরে, লঙ্কার রাজার ঘরে চাকরি খাটে সর্বজন, চাকরি খাটে সর্বজন শূর্পণখা রামের সদন। হাসি হাসি বলে বিবরণ, হাসি হাসি বলে বিবরণ শূর্পণখা রামের সদন। হাতে বসবো মা পদ তলে, খাতা কলম লয়ে হাতে বসবো মা পদ তলে, তুমি মাগো দয়া করে, তুমি মাগো দয়া করে প্রশ্নের উত্তর দাও বলে, আমি মাগো তোর অধম ছেলে, দয়া করে বাণী দাও বলে, আমি ছেলে। তুমি মাগো দয়া করে জ্ঞানবাতি দাও জেলে, তুমি মাগো দয়া করে জ্ঞানবাতি দাও জেলে, যুগে যুগে মাগো যেমন, যুগে যুগে মাগো যেমন নিমে না বাতি জ্বলে মা, নিমে না বাতি জ্বলে, আমি মাগো তোর অধম ছেলে।